বিশেষ করে যারা ক্ষমতায় থাকে, ক্ষমতায় যারা যায়, তারা ক্ষমতায় যাওয়ার জন্য যে ম্যানিফেস্টো বা অঙ্গীকারগুলো করেন সেগুলো কিন্তু পরে ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পরের দিন থেকে আর জীবনে কোনো খুলে দেখেন না। পরবর্তী নির্বাচনের সময় আবার হয়তো আবার খুলে দেখতে হয় যে কী করতে হবে, কোন জায়গায় করছে না। এই যে চর্চা, এইটার পরিবর্তন করতে না পারলে আমাদের কিন্তু বাস্তবে যতগুলো সংস্কার কমিশন হয়েছে, 11টি, 6টি প্রতিবেদন হয়েছে, আরও 5টি সামনে হবে, যত সুপারিশ হোক না কেন সেগুলোর উপর ভিত্তি করে সুফল পাওয়াটা কঠিন হবে। সবচেয়ে বড় যে প্রতিবন্ধকতাটা সেটা আমি দেখছি দুইটি জায়গায় এখন পর্যন্ত কোনো সংস্কারের কথা আলোচনা হচ্ছে না, আমরা কেউ বলছি না। একটি হচ্ছে যে শিক্ষা, যেটাকে যেই খাতে কেন্দ্র করে কিন্তু আন্দোলন, বৈষম্যবিরোধী আন্দোলন এবং ছাত্র জনতার আন্দোলন, পরবর্তীতে নতুন Bangladesh এর স্বপ্ন, সেই শিক্ষা খাত কিন্তু সংস্কারের বাইরে। কোন বিবেচনায় সংস্কারের বাইরে শিক্ষা খাত রয়েছে সেটা কিন্তু আমার কাছে অত বোধগম্য নয়। আমরা আনুষ্ঠানিকভাবে অনানুষ্ঠানিকভাবে সরকারের কাছে অনেকবার বলেছি, কিন্তু সেটার সঠিক ব্যাখ্যা এখন পর্যন্ত আমাদের কাছে নেই। যেটা হয়েছে সেটা কিন্তু অন্তত দুটি দৃষ্টান্ত একজন শিক্ষার্থী বলে গেছেন, দুটি দৃষ্টান্ত আমরা দেখছি শিক্ষা খাতের জন্য বরং নেতিবাচক দৃষ্টান্ত স্থাপিত হয়েছে, যেটা কি বলে যে টেক্সট বুক পর্যালোচনা কমিটি যেভাবে বাতিল করা হয়েছে বহুত্ববাদ বিরোধী মহলের চাপে, একইভাবে টেক্সট বুকের যে প্রচ্ছদ বাতিল করা হয়েছে একইভাবে বহুত্ববাদ বিরোধী মহলের চাপে, এটা কিন্তু কোনো ইতিবাচক দৃষ্টান্ত অন্তত অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে আমরা সেটা আশা করিনি। সেটা হয়েছে, তার মধ্যে সীমাবদ্ধ নয়। আমরা এখনো পর্যন্ত বাস্তব অর্থে কোনো ইতিবাচক পদক্ষেপ দেখছি না শিক্ষা খাতের সংস্কারের কেন্দ্রিক। এটি অত্যন্ত উদ্বেগজনক। সেটিকে বাদ দিলে বাস্তবে যে আলোচনাটাগুলো হয়েছে সেটা যেরকম অর্জন করা সম্ভব কঠিন হবে, একইভাবে গুরুত্বপূর্ণ যে খাতটি সম্পর্কে, যে প্রতিষ্ঠানটি সম্পর্কে কোনো সংস্কারের কথা কেউ বলি না আমরা, সেটি হচ্ছে যে প্রফেসর আসিফ নজরুল একটু বলেছেন, না তুষার বলেছেন যে গণতন্ত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান কোনটি? আমরা প্রাতিষ্ঠানিক সংস্কারের কথা বলছি, বিভিন্ন খাতের সংস্কারের কথা বলছি। গণতন্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হচ্ছে রাজনৈতিক দল, কারণ তারাই কিন্তু গণতন্ত্র প্রতিষ্ঠা করার কথা। সেই রাজনৈতিক দলের যদি গণতন্ত্র না থাকে, গণতান্ত্রিক চর্চা না থাকে, গণতান্ত্রিক মূল্যবোধ না থাকে, তাহলে যত সংস্কার করি না কেন সেটা কিন্তু বাস্তবায়িত হবে না। আমি দুদক সংস্কার কমিশনের প্রধান হিসেবে বলতে পারি, একইভাবে ঐকমত্য কমিশনের একজন সদস্য হিসাবে আমি মনে করি, আমরা যদি আইডিয়াল একটা স্বপ্নের কথা ভাবি, প্রস্তাবিত সমস্ত সুপারিশমালা বাস্তবায়িত হবে মর্মে একটা চার্টার হলো এবং সেভাবে নির্বাচিত হলো। তারপরেও কিন্তু আমরা প্রত্যাশিত অগ্রগতি অর্জন করতে পারবো না যতদিন পর্যন্ত না Bangladesh এর রাজনৈতিক দলগুলো যারা ক্ষমতায় থাকবেন, যারা ক্ষমতায় থেকেছেন বা ক্ষমতায় থাকবেন, তারা বৈষম্য বিরোধী আন্দোলনের চেতনা থেকে শিক্ষাটা গ্রহণ না করেন, ততদিন মধ্যে আমাদের বাস্তবায়ন, সংস্কার প্রস্তাবনার বাস্তবায়ন কিন্তু আমরা আমাদের ধরা ছোঁয়ার বাইরে থেকে যাবে। সেই জায়গায় আমরা দেখতে চাই না। আমরা আশা করবো, আমি বলছি না যে সংস্কার, রাজনৈতিক দলের সংস্কারের জন্য একটা সংস্কার কমিশন দরকার। রাজনৈতিক দলের সংস্কার রাজনৈতিক দলগুলো নিজেরা করবেন। তারা আয়নার সামনে নিজেদেরকে দাঁড় করাবেন, তারা প্রশ্ন করবেন 5 তারিখ থেকে, 5ই আগস্ট বিকেলবেলা থেকে কোন বিবেচনায় দলবাজি, দখলবাজি, চাঁদাবাজি, মামলাবাজি, জামিন বাণিজ্য শুরু হয়ে যায়। এই প্রশ্ন তাদের জবাব তাদের নিজেদেরকে দিতে হবে। এটা যদি হয়, জবাব যদি তারা নিজেদেরকে নিজেরা দিতে পারে, তাহলে বাস্তব সংস্কার Bangladesh সম্ভব।